নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। প্রথমেই জানাই শুভ স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আগামীকাল আমার পরীক্ষা শেষ হলো। আজকে সকাল থেকেই কোনো তাড়াহুড়ো নেই, কলেজ যাওয়ার জন্য তাড়াহুড়ো নেই, গাড়ির ঝামেলা নেই। কিন্তু কোথাও গিয়ে যেন মনে হলো ঝামেলা থাকাটাই খুব ভালো ছিল। এই ধরুন না, আজকের দিনে ছোট্টবেলা থেকে প্রতিদিন কলেজে, স্কুলে নাচ, গান, আবৃত্তি থেকে শুরু করে ভারত মাতা হওয়া, আরও কত কী নাই যে করেছি তার ঠিক নেই। কিন্তু আজকে সব কিছু শেষ, স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে এসেছি, এখন চলছে বিএড। আগামীকাল যেহেতু পরীক্ষা শেষ হলো, বিএড কলেজেও আমাদের স্বাধীনতা দিবস পালন করা হলো না। সেই কারণে মনটা সকাল থেকেই খারাপ। সবাই কত আনন্দ করছে, কিন্তু আমি ঘরে একা বসে আছি, কিছুই করতে পারছি না। মনে হলো যেন সেই ছোট্টবেলাটাই খুব ভালো ছিল, স্কুলের জীবনটাই ছিল সবচেয়ে আনন্দের। জীবন কত তাড়াতাড়ি বদলে যায়, তাই না? এই ছোট্ট ছিলাম, এখন বড় হয়ে গিয়েছি, অনেক দায়িত্ব বুঝে নিতে হয়েছে, তাই জীবন পুরোই বদলে গেছে। আপনাদের কি মনে হয়, ছোটোবেলাটা ভালো ছিল না খারাপ? আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।